কালী পুজোর বাড়ি বলে কথা, ভিড় হবে না তা কি হয়? প্রায় সাড়ে তিনশো লোক নিমন্ত্রিত ছিল সেদিন ঠাকমা বাড়ির কালী পুজোয়। হ্যাঁ, আমি Ariyanth Mukherjee আর তোমরা দেখছো আমার ঠাকমা বাড়ির কালী পুজো। এই হলো দীপাবলির আলোকসজ্জায় বাড়িকে সাজানো হওয়ার পরের কন্ডিশন। আর লাস্ট ভিডিওতে তোমরা দেখেছো আমরা সবাই বেশ ঘটা করে গাড়ি নিয়ে চলে গেছিলাম, গাড়ি না অর্থাৎ ভ্যানে করেই চলে গেছিলাম ইঞ্জিন ভ্যানে ঠাকুর নিয়ে আসতে। আমাদের ছোটোবেলা থেকেই দেখছি বাবা জেঠুরা এভাবে নিয়ে আসে, তাই এই রিচুয়ালসটা আমাদের মধ্যেও কন্টিনিউ হচ্ছে। আমরা ধীরে ধীরে বড় হয়েছি আর শিখেছি কিভাবে আস্তে আস্তে নিজেদের দায়িত্ব নিজেরা নিতে হয়। ঠাকুর অর্ডার দেওয়া ছিল অনেক দিন আগে থেকেই, তবে ঠাকুর সুন্দর করে সাজিয়ে যখন ওরা রেখেছিল এত ভারী ছিল যে রাস্তা অবধি আনতে পারছিলাম না, তো কাকুরা একটু হেল্প করছিলেন আমাদেরকে রাস্তা অবধি আনার। তারপর ঢাক বাজা শুরু হয়, ঢাকি এসে পৌঁছায় আর আমার হাতে আসে কাঁসা বাজানোর দায়িত্ব। যদিও আমি ঢাক কাঁসা দুটো ভালোই বাজাই, এবার ধুনুচি নাচও করে নিই, যেটা তোমাদের দেখাবো খানিকক্ষণ পর। বাট ধুনুচি নাচটা কিন্তু আমার লাইফে প্রথমবার ছিল, না কোনো প্র্যাকটিস না কোনো কিছু প্রিভিয়াস এক্সপিরিয়েন্স। আমি
বাড়ির সামনে ঠাকুরমান আসতেই শুরু হয়ে যায় তাকে বরণ করার পালা। মা, মেজো মা অ্যান্ড বড় মা এবার মিসিং ছিল যদিও, সবাই মিলে শুরু করে এবং পাড়ার লোকজনরা মিলে একসাথে ঠাকুরকে বরণ করার কাজ ধীরে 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 শুরু হয়। ঢাক ঢোল কাঁসা বাজি সব কিছু মিলিয়ে সেই সময় মহল পুরো চেঞ্জ হয়ে যেতে থাকে। ধুনোর ধোঁয়ায় সারা বাড়ি মম করে আর চোখ জ্বলতে থাকে। মনে হয় যেন এক মিলনের অতল সাগরে আমরা সবাই মিলিয়েছি একসাথে। অবশেষে ঠাকুর আসে সিংহাসনে। প্রথমবার এবার আমি ঠাকুর ধরি, সিংহাসনে নিয়ে আসি, অন্যান্যবার বাবা জেঠুরাই নিয়ে আসে। এর মধ্যে সর্দি এসে পৌঁছায়। বুগ্গুকে প্রথমবার রেড ড্রেসে দেখে পুরো বারবি ডল লাগছিল। আর এসেই দেখো কান্না করা শুরু করে দিয়েছে, একেবারে কারোর কোলে যাবে না, যাকেই দেখছে তার দিকে দেখেই কাঁদছে। আবার দেখো এদিকে ওর কান্নাটা আমি বুঝি না, ওটা আদৌ ওর কান্না নাকি নেকু নেকু করা কাজ, কারণ একবার কাঁদে একবার হাসে, মায়ের কোলে গেলেই হাসবে, বাবার কোলে গেলেই হাসবে, আবার আমি কোলে নিলেই কাঁদবে, আমার কোলে তো কিছু আসতেই চায় না। যাই হোক, আমি বাচ্চাদেরকে বাজিগুলো দেওয়া আস্তে আস্তে শুরু করি যাতে ওদের মধ্যে এক্সাইটমেন্টটা বজায় থাকে। কিছু কিছু ছোটো ছোটো বাচ্চারা আস্তে আস্তে শুরু করে ধীরে ধীরে বাজি ফাটানো, এবং আমি তাদেরকে দিয়ে চলে যাই উপরে ড্রেস চেঞ্জ করতে, because আমাকে সাজতে হবে, বাড়িতে আস্তে আস্তে লোকজন আসা শুরু হবে। সেল এবার নিয়েছিলাম বেশ কয়েকটা, সব কিছুই তোমাদেরকে দেখাবো ধীরে ধীরে। বাট একটা জিনিস তোমাদেরকে শেয়ার করি যে আমি কিন্তু বাজি নিজে ফাটাই না, মানে ফাটাতে পারি, বাট আমার সবসময় মনে হয় ছোটো ছোটো বাচ্চাদের মুখে হাসি ফুটিয়ে যদি সেই বাজিগুলো দিয়ে তাদেরকে আনন্দিত করতে পারি, এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। এদিকে উপরে গিয়ে দেখি খাটের পরে একটা ছাঁকনি নিয়ে বুগ্গু বসে গেছে খেলা করতে। ও মা, সমস্ত কান্না গায়াব।
সে যাই হোক, ও যতই হাসুক সেটাই ভালো, ওর কান্না আমি মোটে সহ্য করতে পারি না। ওর একটা কিছু হলে মনে হয় আমার বুকের মধ্যে কত কষ্ট হচ্ছে। আমি ওকে বড্ডই বেশি ভালোবাসি, আমার দুই দিদির ছেলে মেয়ে দুজনকেই বেশি ভালোবাসি। এদিকে দিদির সাথে কথা বলতে থাকি, চল নিচে গিয়ে ফটো টটো তুলতে হবে, রেডি ফেডি হয়ে নে। দিদি রেডি হয়ে যেতেই সবাই মিলে যখন নিচে আসি, দেখি দাদা আর জেঠু পুজোয় বসে গেছে।
প্রথমবার পুজোয় দাদা বসার জন্য ও তাড়াতাড়ি শুরু করেছিল, কারণ ও পুজো একেধারে শিখছিল, আবার সাথে সাথে জেঠুর সাথে পাল্লা দিয়ে একটার পর একটা কাজও করে যাচ্ছিল। তো সেজন্য এবার আর আমরা লেট করিনি। অন্যান্যবার পুজো বেশ রাতেই শুরু হয় আর ভোরে গিয়ে শেষ হয়, যদিও এবার একটার মধ্যে শেষ হয়ে গেছিলো। ইতিমধ্যে আমি ড্রেস ট্রেস পরে সমস্ত
বাচ্চাদেরকে নিয়ে একেবারে বাজি ফাটানো শুরু করি। প্রথম প্রথম তো পিছনে বেশ কম লোকই ছিল, বাট ধীরে ধীরে যখন বাজির সজ্জায় আমরা চারিদিকের পরিবেশটাকে আলোকিত করতে শুরু করি, তখনই দেখি দলে দলে লোক আসা শুরু করে। Not only বাচ্চারা, বড়রাও এসে সামিল হয় সেদিন রাতে বাজি ফাটাতে। এদিকে দেখো, ফার্স্টে চরকি বাজি দিয়ে আমরা শুরু করি, সবাই মিলে চরকি বাজি ফাটায়, বাচ্চাগুলো কত খুশি হয়, আমার তো ভীষণ ভালো লাগছিল। এদিকে রং বেরঙের তুবড়ি, রং মশাল, ময়ূরবাজি, আরও কত ধরনের বাজি, এই যে কালারিং তারাবাজি, এগুলো আমরা ফাটাই। সমস্ত বাচ্চাদের হাতে যখন এগুলো দেখি তারা আনন্দ পাচ্ছিলো, তখন জানো আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। কারণ ছোটোবেলায় আমি যখন ছোটো ছিলাম তখন যখন বড়রা বাজি কিনতো, আমার খুব শখ হতো তাদের কাছ থেকে একটা বাজি নেবো, তাদের কাছ থেকে একটা বাজি নিয়ে নিজে ফাটাবো, বাট বলতে কখনো পারতাম না, লজ্জা লাগতো। আবার এটাও ভয় হতো মা যদি শোনে, মা যদি বকা দেয়, বাট মনে মনে তো একটা ইচ্ছা হতোই। সেই শখটা আমি সবসময় চাই ছোটো ছোটো বাচ্চাদের মধ্যে পূরণ করতে। তাই যতই বাজির দাম হোক না কেন আমি অনেক বাজি কিনে এনে সবার মধ্যে বিতরণ করি, যাতে তাদের মুখে এই হাসিটা ফোটাতে পারি। আচ্ছা, এদিকে আমার মাসি পিসি সবাই জড়ো হয় ধীরে ধীরে একে বাজি ফাটাতে। সবার হাতে একটা করে রং মশাল দিই আর বলি যে আজকের দিনে বাজি ফাটানো ম্যান্ডেটারি। ইভেন আমার মাকেও দিই একটা বাজি ফাটাতে। মা নানা করলেও সবাইকে সব একসাথে নিয়ে মিলিয়ে এই দিনে দীপাবলির রাতে চারিদিকে আলোক রোশনাই রঞ্জিত হয়ে একেবারে মানে মিলন সভায় একেবারে মানে মনে হচ্ছিল যেন গা ভাসিয়ে দিই, এতই ভালো লাগছিল। আর এই মুহূর্তগুলো না লাইফে খুব দামি কিমতি মুহূর্ত। আমরা সবাই নিজেদের কাজে ব্যস্ত থাকি, প্রত্যেকে প্রত্যেকে আলাদা আলাদা জায়গায় থাকি, বাট এই টাইমটাতেই সবার সাথে মিট হয়, সবার সাথে দেখা হয়, সেই যে ভালোবাসা, বন্ধন, মিলনের মুহূর্ত, সেই জিনিসটা না মানে পাওয়া যায় না সব সময়। তো এটা আমি ভীষণ এক্সপেন্সিভ মনে করি। যত টাকাই হোক না কেন, মানে যত জায়গায় ঘুরতে যাও না কেন, নিজের ফ্যামিলির পরিবারের গেট টুগেদার এর মজা আলাদাই। এদিকে অনিশদা এসে পৌঁছায় ওইখানে, আর অনেক দিন পর ওর সাথেও দেখা হয়, বাট ও একদম ক্যামেরা ফ্রেন্ডলি নয়, ক্যামেরার সামনে দেখলে প্রচুর লজ্জা পায়। এদিকে লোকজন খেতে বসে যায়, কারণ কালী পুজোর বাড়িতে রাতের বেলা লোকের ভিড় অনেক বেশি হয়। এদিকে আমরা সবাই মিলে ফ্যামিলি, ফ্রেন্ডস, পরিবারের বাইরের সবাই লোকজন একসাথে গল্প পুজো করতে শুরু করি। একে একে বাইরের লোকজন আসতেও শুরু করে। এদিকে বুগ্গুকে জিজু নিয়ে কোলে করে থাকে, কারণ ও এত লোক দেখে খুব কান্নাকাটি করছিল। এদিকে আমি ওকে একটু বলি পোজ দাও, সেলফি বলো, বাট যখনই ওকে বলা হয় যে সেলফির কথা তখনই ও পোজ দিতে শুরু করে দেয়। এদিকে গরমাগরম খিচুড়ি, ডাল, সবজি, লাবড়া আর মিষ্টি, পায়েস, পাঁপড়, চাটনি অনেক কিছুই ছিল এবার কালী পুজোর বাড়িতে। এদিকে জেঠু, জিজু, আমি সবাই মিলে একেবারে সবাইকে গেট টুগেদার করতে থাকি, সবাইকে আপ্যায়ন করতে থাকি। আর বাবা এদিকে ঢাক বাজানো শুরু করে, কিছু সময় কাশিও বাজায়। অ্যান্ড then আমার একটু খিদে পেয়ে যায়, তো আমরা সবাই মিলে বসে পড়ি খাবার খেতে। খাবার টেবিলে বসে সেই আড্ডা মানে কী বলবো, মানে সেই আলাদাই একটা নস্টালজিয়া। ছোটোবেলা থেকে আমরা একইভাবে একই জায়গায় বড় হয়ে উঠেছি, আর সেই সময় ফ্যামিলির এই গেট টুগেদার, ফ্যামিলির এই মিল, এই জিনিসটা না মানে আমি যত বড় হচ্ছি, যত বাড়ি থেকে বাইরে থাকতে শুরু করেছি, তত এই টানটা উপলব্ধি করেছি। এদিকে হোম শুরু হয়, কারণ পুজো প্রায় শেষের দিকে, প্রায় রাত তখন বাজে বারোটা, বাকি লোকজন সব চলে গেছে, ফাঁকা হয়ে গেছে, নিজের ফ্যামিলির লোকজনরাই ছিল।
এদিকে হোমের ফোঁটা নিতে আমি ব্যস্ত হয়ে যাই, এরপরেই দেওয়া হবে শান্তি জল। বেশ ভালো লাগছিল। আর হোমের ফোঁটা দেওয়ার পর যে একটা সুন্দর একটা গন্ধ বেরোয়, পোড়ার পোড়ার একটা সুন্দর গন্ধ, এই গন্ধটা মানে মানে শুকলেই যেন মনে হয় যে না, পুজোর বাড়িতে আমরা চলে এসেছি। যাই হোক, সেদিন রাতটা বেশ ভালোই কাটে। রাতে খুব বেশি ঘুম হয়নি। পরের দিন সকালবেলা দেখি বুগ্গু দিদির কাঁধ মানে পিঠের পেছনে এসে হ্যাঁ দাঁড়িয়েছে। প্রথমবার আমি দেখলাম ও যে দাঁড়িয়েছে এইভাবে একা একা, আমি কখনো দেখিনি ওকে দাঁড়াতে। তো মনটা বেশ খুশি হচ্ছিলো, আর এটাও মনে হচ্ছিলো যে দেখতে দেখতেও এক বছরের বেশি হয়ে গেল ওর বয়স, সেই দিন ছোট্ট ছিল। এদিকে গান শুনতেও ভীষণ ভালোবাসে, বাবা গান করছিল, ও দেখছিল আর বেশ হাসছিল। ওর মুখে এরকম হাসি দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো আমি যখনই চেষ্টা করছিলাম যে একটু ক্যামেরায় নেব, তখনই ও মাথায় একেবারে ওর বাবার কাঁধে দিয়ে আঙুল খেতে শুরু করছিল। তো ও বড্ড আদুরে হয়েছে আর খুব জেদি হয়েছে, এটা দেখে আমার মনেই হচ্ছিল যে হওয়ারই কথা, কারণ একটা মাত্র মেয়ে বলে কথা, আমার দিদিও ছোটোবেলায় এরকমই ছিল। যাই হোক, তারপর ওকে তেল মাখানো, আদর করা, গা গা মশটানো, আর সবাই মিলে ও একেবারে সবার নয়নের মণি হয়ে গেছিলো। কী আর করা যাবে, বাচ্চা মানুষ বলে কথা। এতদিন পর দিদির একটা মেয়ে হয়েছে, সবাই ভীষণ খুশি। তারপর এদিকে মা ওকে স্নান করার পর কোলে নিয়ে গান করাতে বসে, বাট ও গান শুনতে তো খুব ভালোবাসে। গান করার জন্য আমরা সবাই ওকে রিকোয়েস্ট করি, একটু আউ আউ করে, বাট করতে পারে না। এদিকে আমার বাবা গান করতে বসে জেঠুর বাড়িতে। জেঠুর ফ্যামিলি পুরোটাই গানের ফ্যামিলি, আমাদের ইভেন সমস্ত ফ্যামিলিটাই গানের ফ্যামিলি। বাবা রোজ গান প্র্যাকটিস করেন, আর এভাবে সবাইকে নিয়ে গান শোনাতে উনি খুবই ব্যস্ত ছিলেন। যদিও বাবার গানটা আমি তোমাদের শোনাবো, শুনে নাও, তারপর আমি আসছি। তারপর আমরা লাঞ্চ টাঞ্চ করে উঠতে উঠতে দেখি বেশ আকাশটা মেঘলা হয়ে এসেছে, আর এদিকে আমরা বিসর্জনের পালা শুরু করি। একে একে সবাই বরণ করে, মাকে সামনে নিয়ে সবাই কুলো করে গোল করে ঘোরে। সাত পাক ঘোরার পর মাকে প্রণাম করা হয়, বরণ করা হয়, অ্যান্ড অবশেষে বিসর্জনের বাজনা বাজা শুরু হয়। আর ধীরে ধীরে আমরা বিসর্জনের দিকে বাড়ি। অন্যান্যবার মূলত জেঠুই মাথায় করে নিয়ে যায় ঠাকুর বিসর্জন দেওয়ার জন্য, বাট এবছর দাদা নিয়েছিল। আস্তে আস্তে আমি বুঝতে শিখি যে কীভাবে রিচুয়ালসগুলো জেঠু বাবাদের থেকে আস্তে আস্তে আমাদের উপরে চলে আসছে। বাট ভালোও লাগছে, মনে হচ্ছে হ্যাঁ আমরা বড় হয়েছি, আর এভাবে আমরা বংশ পরম্পরায় আমাদের এই রিচুয়ালস, এই গেট টুগেদার, এই ফ্যামিলির পুজো বা এই একত্রিত মিলন উৎসবটাকে
কন্টিনিউ করে নিয়ে যাব। বলতে বলতেই ঠাকুর আস্তে আস্তে জলের কাছে চলে যায় আর দাদা মাথায় নিয়ে অবশেষে কালী মাকে বিদায় জানায়। সবার মনে দুঃখ তো ছিলই, কারণ আরও একটা বছর অপেক্ষা করতে হবে, আরও একটা বছর পর সবার সাথে দেখা হবে, এই দিনটার জন্য যে আমরা সারা বছর অপেক্ষা করে থাকি, আরও একটা বছর অপেক্ষা করতে হবে, এটা ভেবেই একটু মনটা খারাপ লাগছিল। বিসর্জনের পর শান্তি জল ছেটানো একটা রিচুয়ালস আছে আমাদের, তাই দাদা সেখান থেকে শান্তি জল নিয়ে সবার মাথায় ছেটাচ্ছিল আর আমরাও মাথা নিচু করে সেই জল আমাদের মাথায় নিচ্ছিলাম। এই ছিল আমার ঠাকুমাবাড়ির কালী পুজো। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে কমেন্ট করতে ভুলো না কিন্তু। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি এনার্জি দেয় আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে তুলে আনার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সময়, নতুন কোনো স্টোরি নিয়ে। Till then tata, keep spreading love and bye.